আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে বরাবর মতো টেন্সের ক্লাস নিয়ে হাজির হলাম। আজকে টেন্সের ক্লাস হলো ফিউচার টেন্স। ফিউচার টেন্সের চারটে ভাগ আছে: future indefinite, continuous, perfect continuous, perfect, perfect continuous. আজকে আমরা ফিউচার ইনডিফিনিট শিখব। দেখো, আমি প্রথম যে বিষয়টা বলবো সেটা তোমরা বাংলাতে খেয়াল করবা। ব, বে, বেন এই তিনটার যে কোনো একটা। আর যে অ্যাডভার্ব জাতীয় শব্দ থাকবে, আগামীকাল, সামনে বছর, আগামী বছর, এরকম বছর থাকবে, সামনে বছর এরকম থাকবে, আগামীকাল, শীঘ্রই, আজকে এরকম থাকবে। ইংরেজি শব্দের যে কনজাংশনগুলো ব্যবহার সেগুলো দেখো, if, unless, when, as soon as, এই কয়েকটা। তারপরে ইংরেজিতে অ্যাডভার্ব জাতীয় যে শব্দগুলো থাকবে, tomorrow, the next day, the next month, তারপর নেক্সট ইয়ার, সুন, টুডে, তারপরে টু নাইট, এইগুলো এই দুটো প্রেজেন্ট টেন্সে হয়, ফিউচার টেন্সে হয়। তখন আমরা দেখব এই ব বে আছে কিনা। এখন আমরা দেখব প্রথম বাক্য, ঋতু ভাত খাবে, কি আছে? ব আছে, দেখো বে আছে। সাহায্যকারী ভার্ব কি নেব? দেখো উইল অথবা শ্যাল। এখন কার সাথে শ্যাল হয়? I R V এর সাথে শ্যাল, আর বাকি সবার সাথে উইল। বাংলা জাতীয় শব্দ খাবো, খাবে, দেখো এগুলো শব্দ আর লাগতেছে না। তাহলে কি হবে? ঋতু খাবে। কে খাবে? ঋতু। ঋতু, এখানে কি সাবজেক্ট দেখো তো আই বা উই আছে নাই, অতএব will. Will. খাওয়ার ইংরেজি হলো ইট। কি খাবে? ভাত, রাইস। এটার পরিবর্তে আমরা ডাইনে ইউজ করতে পারবো। ডাইন মানেও খাওয়া। নতুন এটা ইংরেজি শিখলাম। তিনি বাড়িতে যাবেন, কোথায় যাবেন? বেন, দেখো প্রথম আছে তিনি। তিনি ইংরেজি হলো হি অথবা শি। এখন দেখো এখানে কি শ্যাল বা উইল আছে? সরি, I বা উই আছে নাই, অতএব এই জায়গাতে হবে হলো উইল। যাওয়ার ইংরেজি হলো গো। কোথায় যাবে? বাড়িতে। বাড়ির ইংরেজি হলো হোম। হোমের আগে টু প্রিপোজিশন বসে না। আচ্ছা, নিচেরটা সে দেখব। সে একটি কবিতা লিখবে, কি আছে? বয়েখা। তাহলে কে লিখবে? সে। আমি সি দিলাম। সি I R V এর মধ্যে নাই, অতএব will. She will. লেখার ইংরেজি হলো কম্পোজ। আমরা কি রাইট মানে লেখা, কিন্তু কম্পোজ শিখব। Write a letter. নিচেরটাতে এসে দেখব, যেই মাত্র আমি সংবাদ পাই তখনই তোমাকে জানাবো। দেখো ব ফিউচার, কিন্তু পাইটা হলো প্রেজেন্ট টেন্স। এখন যে মাত্রের ইংরেজিটা হলো অ্যাজ সুন অ্যাজ, তাহলে কি হবে? অ্যাজ সুন অ্যাজ I, K pi? I get The news, সংবাদটি পাই, তখনই তোমাকে জানাবো। আই কি আছে? I shall inform you. তাহলে দেখো, প্রথমে যে জিনিসটা আমরা দেখব, ব বে বেন আছে কিনা। যদি থাকে ফিউচার, তখন আমরা কি করব? শ্যাল বা উইল সাহায্যকারী ভার্ব নেব। সাহায্যকারী ভার্ব যখন নেব তখন আমরা দেখব শ্যাল will কার সাথে বসে। We R I এর সাথে বসে শ্যাল, বাকি সবার সাথে উইল। বাংলাতে যে শব্দগুলো থাকবে আগামীকাল, সামনে বছর, আগামী আগামী বছর এরকম থাকবে। তারপর শীঘ্রই, আজকে। ইংরেজিতে যেরকম থাকবে if, unless, when, as soon as, এই চারটে কনজাংশনের দ্বিতীয় অংশে অথবা আগে বা পরে ফিউচার ইনডিফিনিট হয়। আর এই শব্দগুলো টু নাইট, টু ডে, সুন, এই শব্দগুলো থাকতে পারে। এই জিনিসগুলো আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। আর আগেই তো কোনো অনেক ক্লাস আমি বলেছি, ব থাকলে ফিউচার, ব থাকলে ফিউচার, মাতাল থাকলে পাস্ট, মাতাল থাকলে পাস্ট, বাদ বাকি মাতাল থাকলে পাস্ট, বাদ বাকি সবগুলো প্রেজেন্ট। এখন এটা দেখি, সংবাদ পাই, দেখো মাতালের মধ্যে নেই, তার মানে প্রেজেন্ট। দেখো এর বেস ফর্মে আছে। এরকম সিস্টেমে মাতাল বা মতলব দিয়ে যদি তুমি টেন্স করতে পারো, আমার ইউটিউবে ক্লাস দেওয়া আছে এবং ফেসবুক পেজে ক্লাস দেওয়া আছে। মতলবের বাইরে যত আছে সবগুলোই প্রেজেন্ট টেন্স। পরের কোনো ক্লাসে future tense নিয়ে, future perfect future continuous নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।